मेरी बाहों में तेरे ही सपनों में अंधेरों में उजालों में कोई नशा।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন, এটা এখন Tiktok এ খুব ভাইরাল একটা ভিডিও। তো যারা Tiktok এ এসব ভিডিও পোস্ট করে তাদের কমেন্ট বক্সে দেখা যায় অনেকেই কমেন্ট করে যে ভাই এই ভিডিও কীভাবে করেন, এই ভিডিও কীভাবে এডিট করেন, আমাকে একটা বানিয়ে দিবেন, নানান নানান ধরনের কমেন্ট করে। তো ভাই এই কমেন্ট না করে আপনি আপনার মোবাইল দিয়েই এরকম ভিডিও এডিট করতে পারেন। তো এরকম ভিডিও কীভাবে এডিট করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন প্লে স্টোর অ্যাপসটি ওপেন করব। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর আমরা সার্চ দিব, এখানে সার্চ দিব CapCut, CAPCUT, CapCut। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যাপকাট, আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করলাম না। তো আমি সরাসরি অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করব। তো আমরা এখানে ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর আমরা এখান থেকে কয়েকটা ফটো সিলেক্ট করব। আমি কয়েকটা ফটো সিলেক্ট করে নিলাম। তা আপনারা আপনাদের পছন্দ মতো কয়েকটা ফটো সিলেক্ট করে নেবেন। অ্যাড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে প্রথমে ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যানিমেশন, এখানে ক্লিক করবেন। এই যে কম্বো, একবারে লাস্টে নিচে দেখতে পাচ্ছেন 3 নাম্বার কম্বোতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে এই যে দেখতে পাচ্ছেন বিসেক্ট টু, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্কে ক্লিক করবেন। তো আপনারা এই ছবিটাকে একটু একটু বড় করে নেবেন। বড় করে নিয়ে এই যে এখানে পুরোটাই করে দেবেন, তাহলে স্লোতে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক ক্লিক করবেন।
তো আমরা এখন অডিও অ্যাড করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে অডিও নামে একটা অপশান আছে। তো আমরা সাউন্ড, এই যে সাউন্ডে ক্লিক করব। তো আমরা প্লে করব এখন, দেখি আমাদের ছবিটা বেশি বড় হয়ে গেছে, আমরা একটু ছোট করে নেব। দেখি এখন আর একটু ছোট করে নেব। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন পরে যে ছবিটা আছে ওই ছবিটার উপর ক্লিক করব। তো আমরা আবারও অ্যানিমেশনে যাব, কম্বো। তো আমরা এখানে এটা সিলেক্ট করতে পারি। তো এখানে ছবিগুলো কিন্তু একটু ছোট করে নিতে হবে। আমরা 1 সেকেন্ড করে নিব, 1 সেকেন্ড, 1 সেকেন্ড। তো আপনার সবগুলো ছবি 1 সেকেন্ড করে দিবেন। আপনি যে ছবিগুলো সিলেক্ট করেছেন সবগুলো ছবি 1 সেকেন্ড, 1 সেকেন্ড। তো আমাদের তো 1 সেকেন্ড করে তো আমাদের পরের ছবিগুলোর দরকার নাই, এগুলো আমরা ডিলিট করে ফেলবো। তো আমরা এখন আবার অ্যানিমেশন অ্যাড করব। এই ছবিটাতে ক্লিক করবেন, অ্যানিমেশন কম্বো। তো আমরা প্রথমে এটা দিই, তারপরে সেকেন্ড ভিডিওতে আমরা এটা দিব, তারপরের ছবিটাতে আমরা আবার এটা দিব, তারপরে ছবিটাতে এটা দেব। এইভাবে খুব সুন্দরভাবে আপনি ভিডিও এডিট করতে পারেন এবং আপনি Tiktok এর জন্য, Tiktok আইডির জন্য সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারেন। আপনি আর কাউকে কমেন্ট করা লাগবে না যে ভাই আমাকে একটা ভিডিও এডিট করে দেন বা এই ভিডিও কীভাবে বানান। তো আপনি আপনার মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে এভাবে ভিডিও এডিট করতে পারেন। তো আমি এটা দেখি, আমরা এখন প্লে করে দেখি কেমন হলো।
मेरी बाहों में तेरे ही सपने अंधेरों में उजालों में कोई नशा।
আমরা তো এখন ভিডিওটা আমাদের এডিট করা হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে আপলোড করব। এই যে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা চিহ্ন আছে, এই যে এখানে ক্লিক করবেন। তো একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন ডান। তো এখন আমরা আমাদের গ্যালারিতে গিয়ে দেখব ভিডিওটা এডিট হয়েছে কিনা, আমাদের গ্যালারিতে আপলোড হয়েছে কিনা। গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা।
मेरी बाहों में तेरे ही सपने अंधेरों में उजालों में कोई नशा।
তো এভাবে খুব সহজে আপনি আপনার Tiktok আইডির জন্য ভিডিও এডিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।